Kargil যুদ্ধ episode বাইশ। উনিশশো নিরানব্বই সালের মে মাসে শুরু হওয়া kargil যুদ্ধ এখন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে ছিল। আগের পর্বে আমরা আপনাকে বলেছিলাম যে টাইগার হিলকে শত্রুর অবস্থানের ক্ষতি করতে ভারী কামান এবং মর্টার দিয়ে গোলাবর্ষণ করা হয়েছিল। তেসরা জুলাই রাতে আঠেরো গ্রেনেডিয়ার্স পূর্ব ঢাল দখল করে, কিন্তু পশ্চিম ঢালে হেলমেট এবং ইন্ডিয়া গেট থেকে শত্রুদের গোলাবর্ষণের কারণে অগ্রসর হওয়া বন্ধ হয়ে যায়। উনিশশো নিরানব্বই সালের তেসরা এবং চৌঠা জুলাই তিন দিক থেকে একটি বহু দিক নিদর্শক আক্রমণের পরিকল্পনা করা হয়েছিল, যেখানে আঠেরোটি গ্রেনেডিয়ার্স আক্রমণের নেতৃত্ব দিয়েছিল এবং আটটি শিখ রেজিমেন্ট যুদ্ধে শক্তিশালী ঘাঁটি সরবরাহ করেছিল। আপনি kargil-এর বিশেষ সিরিজে বাইশতম অংশটি দেখছেন। গত একুশটি পর্বে আমরা আপনাদের kargil-এর গুরুত্বপূর্ণ ঘটনা এবং ভারতের সাহসী রংকোড়ার বীরত্বের গল্প বলেছি। যদি আপনি সেগুলি না দেখে থাকেন তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। উনিশশো নিরানব্বই সালের চৌঠা জুলাই টাইগার হিল আরোহণের পর হাবিলদার মদন লাল বীরত্বের একটি উদাহরণ উপস্থাপনা করেন। তারা কমান্ডো ঘটক প্লাটুনের অংশ ছিল, যাকে টাইগার হিলের তিনটি কৌশলগত বাংকার দখল করার দায়িত্ব দেওয়া হয়েছিল। এর নেতৃত্বে ছিলেন গণর যোগেন্দ্র সিং যাদব, যিনি উনিশশো নিরানব্বই সালের চৌঠা জুলাই গুরুতরভাবে আহত হন। গুরুতর আহত গ্রেনেডিয়ার যোগেন্দ্র সিং যাদব শুনেছিলেন যে শত্রুরা ওয়্যারলেসে টাইগার হিল থেকে পিছু হটতে এবং টাইগার হিলের পাঁচশো মিটার নিচে ভারতীয় এমএমজির ঘাঁটিতে আরও আক্রমণ করার নির্দেশ পেয়েছে। সে এতটাই গুরুতরভাবে আহত হয়েছিল যে সে কিছুই দেখতে পাচ্ছিল না। যোগেন্দ্র সিং যাদব একটি নালা থেকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার মাথা নালায় ডুবিয়ে দেয় এবং পাঁচ মিনিটের মধ্যে চারশো মিটার নিচে নেমে আসে। জিতেন্দ্র সিং যাদব সেখানে তার লেফটেন্যান্ট বলবন্ত সিংকে দেখেছিলেন এবং তাকে বলেছিলেন যে পাকিস্তানিরা এমএমজি ঘাঁটিতে আক্রমণ করতে চায় এবং তারা টাইগার হিল খালি করে দিয়েছে। এই তথ্যের ভিত্তিতে এমএমজি ঘাঁটি বাঁচাতে কর্তৃপক্ষ ব্রাভো কোম্পানি মোতায়েন করে। হাওলদার মদন লালের অংশ ছিলেন। কয়েক মিনিট পর পাকিস্তানি সেনাবাহিনী এমএমজি ঘাঁটিতে হামলা চালায়। যুদ্ধের ফলে সমস্ত পাকিস্তানি সৈন্য মারা যান, কারণ টাইগার হিলের নায়ক যোগেন্দ্র সিং যাদব নিজের জীবনের পরোয়া না করে ইতিমধ্যেই নেমে এসে তাদের আগমনের খবর দিয়েছিলেন। এদিকে ডেল্টা এবং চার্লি কোম্পানি লক্ষ্যমাত্রা দখল করে। একই সময় এর আগে সুবেদার নির্মল সিং এর ইউনিট আটজন শিখকে টাইগার হিলকে একটি শক্তিশালী ঘাঁটি করার জন্য তিনটি দলের মধ্যে একটি নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং চার থেকে পাঁচই জুলাই উনিশশো নিরানব্বই এর মধ্যরাতের মধ্যে তিনটি দলই ইন্ডিয়া গেট, হেলমেট এবং রকি নব দখলের জন্য প্রস্তুত ছিল।
জো বলে সোনিহাল সত শ্রী আকাল স্লোগানটি বাতাসে প্রতিধ্বনি হওয়ার সাথে সাথে জওয়ানরা কাজ শুরু করে এবং চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শত্রুরাও ভারী গোলাবর্ষণ ও সরাসরি গুলি চালাতে শুরু করে। সুবেদার নির্মল সিং এবং তার লোকেরা একের পর এক বাংকারগুলি পরিষ্কার করার ক্ষেত্রে অসাধারণ সাহসিকতা এবং আগ্রাসন প্রদর্শন করেছিল। ভোর চারটে নাগাদ ইন্ডিয়া গেট এবং হেলমেট দখল হয়ে যায়। তবে সুবেদার নির্মল সিং পরে তার আঘাতের কারণে মারা যান। অবশেষে উনিশশো নিরানব্বই সালের চার থেকে পাঁচই জুলাই ভারত টাইগার হিল পুরোপুরি দখল করে নেয়। ভারতীয় সেনাবাহিনীর তিনটি ভারতীয় রেজিমেন্ট, শিখ গ্রেনেডিয়ার্স এবং নাগা এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দিন রাতের যুদ্ধের পর ভারতীয় সেনাবাহিনী এখানে ত্রিবর্ণ পতাকা উত্তোলন করে। ভারত kargil এর টাইগার হিল মুক্ত করার পর তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সাহায্য চাইতে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে তা প্রত্যাখ্যান করেছিল। পরাজয় আতঙ্কিত হয়ে নওয়াজ শরীফ উনিশশো নিরানব্বই সালের পাঁচই জুলাই মার্কিন রাষ্ট্রপতি ক্লিন্টনের সঙ্গে বৈঠকের পর একটি আনুষ্ঠানিক বিবৃতি দেন যে পাকিস্তানি সেনাবাহিনী মনোবল হারিয়ে ফেলেছিল এবং এটি kargil এর বিরুদ্ধে ভারতের বিজয়ের পথ প্রশস্ত করেছিল। পরবর্তী পর্বে আমরা আপনাকে ভারতের কয়েকজন সাহসী ব্যক্তির বীরত্বপূর্ণ গল্প বলবো, যারা অপারেশন বিজয় তাদের জীবন উৎসর্গ করেছিলেন।